নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজ জন্মাষ্টমীর ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি কিভাবে বাড়িতে জন্মাষ্টমীর পুজো করি আর কি কি রান্না করি, কিভাবে সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজ সকালের পুজোটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথম আমি দুধ পঞ্চামৃত দিয়ে গোপালকে স্নান করিয়ে দিলাম। আর এবছর গোপালের সকালবেলা আমি নতুন নূপুর বানিয়েছিলাম আর নতুন জামা প্যান্ট নূপুর পরিয়ে আমার গোপাল সোনাকে একদম সুন্দর করে রেডি করে দিলাম। আর গোপাল সোনাকে সকালবেলার প্রসাদে আমি দিয়েছিলাম ফল, দুধ, যা সকালবেলা যাতে আমার গোপাল সোনা ব্রেকফাস্ট করতে পারে।
গোপাল
আমরা যেভাবে বাড়ির বাচ্চাদের জন্মদিন পালন করি, ঠিক সেভাবেই আমি আমার গোপাল সোনাকে নিজের ছেলের মতোই জন্মদিন পালন করছি। আর এতে আমার মন যতটুকু ইচ্ছে চায় আমি সেরকমভাবে পুজোটা করি। এবছর দুপুরের জন্য তৈয়ারি শুরু করে দিচ্ছি। আজ এবছর দুপুরে বানিয়েছিলাম 5 রকম ভাজা, লুচি আর ছোলার ডাল, পনিরের তরকারি, তালের বড়া, ক্ষীর। রাত্রের প্রসাদের জন্য যতটা পারি আমি আমার বাচ্চাদের যেমন প্যাম্পার করি সেভাবে আমি আমার বাড়ির গোপালকেও প্যাম্পার করি।
কি বলছে?
দেখুন আমার বড় মেয়ে তালটা ঘষে নিচ্ছে। আর আমাদের যে প্রিয় ছোটো ছোটো কুচি কুচি বাচ্চাগুলো আছে তারাও গোপাল সোনার প্রসাদ রান্না দেখছে। আর আমি এদিকে রান্নাটা করে নিচ্ছি। আর আমার এই গোপাল সোনার জন্মাষ্টমীর ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার মেয়ে, দু মেয়ে আর আমি বাড়িতে থাকি, তাই আমরা তিনজন মিলেমিশে রান্না করছি আনন্দের সঙ্গে। একদম পুরো দিনটা কিভাবে পেরিয়ে যায় আমরা বুঝতেই পারি না। আর আমরা তিনজনেই সকাল থেকে নির্জলা উপোস ছিলাম, তাই এই আমরা তো কিছুই খাইনি। একদম রাত 12টা পুজো দিয়ে আমি প্রত্যেক বছর খাই। এবছর আমার মেয়ে, বড় মেয়ে হোস্টেল থেকে এসেছে, তাই এবছর ছিল, নাহলে আমি আর আমার ছোটো মেয়ে করে দুজনেই জন্মাষ্টমী পালন করি। আর আমার মেয়েও কিছু রান্না করেছিল, যদি ভালো লাগে আমার মেয়ের একটা ব্লগ চ্যানেল খুলেছে নতুন, সামনেই অনেক শুভ কাজ। ওর চ্যানেলের লিঙ্কটা আমি আমার ব্লগ চ্যানেলে দিয়ে দিচ্ছি। আমার ভালো লাগলে ওর চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করবেন। এখন পনিরের তরকারিটা রান্না করে নিচ্ছি আর যতটুকু পারছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এখন বেগুন ভাজা যা টুকটাক আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। আর আমার এই ভোগের রান্না আমার শিলাস কুকিংয়ে শেয়ার করেছি, বড় ভিডিও দেখে নিতে পারেন। আর আমি সেখানে কিভাবে ভোগের রান্না করি, আর কারো যদি রান্না ভালো লাগে ওইখানে কমেন্ট করে জানাবেন। আপনাদের পছন্দের ভোগের রান্না আমি আপনাদের শেয়ার করব। আর আমার গোপাল সোনার বাসন সমস্ত কিছু আলাদাই থাকে, তাই আমি একটা উপরে দেখুন আমাদের ঘরের সামনে ওখানেই রান্না করছি। এগুলো সব নিরামিষ বাসন, যেহেতু আমি দীক্ষিত নয় গোপালের, কিন্তু আমার গোপাল সোনার এটা 13তম জন্মদিন পালন করছি। আর এই হচ্ছে আমাদের দুপুরের প্রসাদ ছিল গোপালের, লুচি তরকারি, 5 রকম ভাজা, পায়েস। আর আমাদের এখানকার গোল্লা খুব পপুলার, তাই গোল্লা দিয়েছিলাম, রসগোল্লা। আর এখন রাত্রে আমি প্রত্যেকবার রাত 12টার 10 মিনিট আগে আমি পুজোটা শুরু করি। এটা হচ্ছে আমার রাত্রের গোপাল সোনার সাজ আর রাত্রের প্রসাদ আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখতে থাকুন, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিবেন প্লিজ প্লিজ। রাত্রের পুজো করে আরতি করে নিলাম। এখন গোপাল সোনাকে একটু পাখা করে দিচ্ছি। আর এভাবেই আমি পুজো করে থাকি গোপাল সোনার, খুব সিম্পলভাবে এবং নিজের বাড়ির বাচ্চা নিজের বাচ্চার মতো একদম পুজো করি। এখন নিজের হাতে ক্ষীরটা খাইয়ে দিচ্ছি। আর দেখুন সমস্ত প্রসাদ আমি তৈরি করেছি, গোপালের সমস্ত পছন্দের প্রসাদ। এখন গোপাল সোনার পুজো হয়ে যাওয়ার পর আমি একটু দোলনায় বসিয়ে দোল খাইয়ে দিচ্ছি। মেয়েরাও সব জেগেছিল, সবাই একবার একবার করে গোপাল সোনাকে দোল খাইয়ে দিচ্ছে। আর আপনাদের আমার বাড়ির পুজো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন রাত 12টা পেরিয়ে গেছে আর আমাদের পুজো শেষ। আবার দেখাবে নতুন একটি ব্লগে।